তুমি কি জানো, হুর সম্পর্কে আমরা যে কথা শুনি তার বেশিরভাগটাই বাস্তবে ইসলামে নেই? অথচ মানুষ এমনভাবে বলে যেন হুর শুধু পুরুষদের ভোগের জন্য বানানো এক ধরনের স্বর্গীয় খেলনা। কিন্তু একটু ভেবে দেখো, আল্লাহ কি কাউকে অপমান বা ভোগের বস্তু বানানোর জন্য সৃষ্টি করেন, নাকি মানুষের বিকৃত কল্পনা থেকেই এসব ভুল কথা ছড়িয়েছে? সত্য এত সহজ নয়, এত গভীর যে শুনলে তোমার পুরো ধারণাই বদলে যাবে। আজকের ভিডিওতে তুমি যে সত্যটা জানতে চলেছ তা হয়তো আগে কখনো শোনোনি। হুর আসলে কার জন্য? শুধু পুরুষদের, নাকি নারীদের জন্যেও জান্নাতে রয়েছে এমন নিয়ামত যা দুনিয়ার কোনো কল্পনাতেও আসে না? জান্নাতের সম্পর্ক কি দুনিয়ার জৈবিক ভোগের মতো, নাকি আরও উঁচু, আরও পবিত্র এক ধরনের ভালোবাসা, যেখানে ক্লান্তি নেই, কষ্ট নেই, হিংসা নেই, দুঃখ নেই? একটা কথা মনে রাখো, জান্নাত সেই জায়গা যেখানে মানুষের প্রতিটি ইচ্ছা পূরণ হবে, কিন্তু কোনো অপমান ছাড়া, কোনো নোংরামি ছাড়া, শুধু শান্তি ও পরিপূর্ণতা দিয়ে। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তোমার সামনে খুলে যাবে হুরদের প্রকৃত সৃষ্টি রহস্য, যা যুগ যুগ ধরে মানুষ ভুলভাবে বলে এসেছে। সত্যটা তোমাকে নাড়া দিয়ে দেবে। জান্নাতে হুরদের রূপ সৌন্দর্য এমন যা দুনিয়ার কোনো চোখ কল্পনাও করতে পারে না। কুরআন ও সহি হাদিসে একটি কথা বারবার বলা হয়েছে, তাদের সৌন্দর্য এমন যা কোনো দুনিয়ার চোখ কখনো দেখেনি। অর্থাৎ আমরা যেসব রূপের গল্প শুনি, ছবিতে দেখি, কল্পনা করি, হুরদের সৌন্দর্য তার থেকেও অসীম, মাপের বাইরে, বর্ণনার বাইরে। হাদিসে বলা হয়েছে, তাদের ত্বক এতই কোমল ও স্বচ্ছ যে তাদের শিরা পর্যন্ত দেখা যায়। কিন্তু এই বর্ণনা কোনোভাবে অশালীন নয়, বরং এক ধরনের অপার্থিব পবিত্রতা বোঝায়। তাদের গায়ের রং দুনিয়ার কোনো রঙের মতো নয়, একটি অতি পবিত্র আলো যেন নূরের মতো ঝলমল করে। তাদের চোখ অত্যন্ত বড়, প্রশস্ত, গভীর আর অন্ধকার রাতে ফুটে ওঠা জোড়া নক্ষত্রের মতো ঝকঝকে। কোরআনে হুরদের বর্ণনা করা হয়েছে মুক্তার মতো সংরক্ষিত, লালচে সাদা, নাজুক, চিরযৌবনা, অপরূপ সুন্দরী। তারা কখনো বুড়ো হবে না, ক্লান্ত হবে না, রোগ ব্যাধি হবে না, বরং চিরকাল সুন্দর, চিরকাল হাসি খুশি, চিরকাল পরিপূর্ণ থাকবে।
হাদিসে আরও আছে, একজন হুরের মুখমণ্ডল থেকে এমন আলো বের হবে যা সূর্যের আলোকেও ম্লান করে দেবে। যদি একজন হুর পৃথিবীতে মুহূর্তের জন্যেও নেমে আসত, তার সুবাসে আকাশ বাতাস ভরে যেত এবং মানুষ তার সৌন্দর্যে মোহিত হয়ে যেত। তার পোশাক হবে অত্যন্ত সূক্ষ্ম, স্বচ্ছ, not in a bad way, but purely heavenly, যেন আলো দিয়ে তৈরি। সবচেয়ে আশ্চর্যের বিষয়, তাদের সৌন্দর্য শুধু দেহগত নয়, আত্মিক সৌন্দর্য আরও বেশি। তাদের হাসি, কথা, আচরণ সবই শান্তি দেয়, স্নিগ্ধতা দেয়। জান্নাতে তারা হবে ঘনিষ্ঠ সঙ্গী, কিন্তু কোনো কষ্ট, হিংসা, দুঃখ বা ক্লান্তি ছাড়াই। জান্নাতের হুরদের রূপ দুনিয়ার কোনো সৌন্দর্য তার তুলনায় পায় না। হুরদের নিয়ে সমাজে যে ভুল ধারণা প্রচলিত, তার বেশিরভাগই কোরআনের আসল বর্ণনার সাথে মেলে না। কোরআন হুরদেরকে শারীরিক বিলাসের উপকরণ হিসেবে বর্ণনা করেনি, বরং জান্নাতের সঙ্গী এবং আধ্যাত্মিক সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখিয়েছে। এই ভুল ধারণার জন্ম হয়েছে বিভিন্ন গল্প, ভুল ব্যাখ্যা এবং মানুষের নিজস্ব কল্পনা থেকে। কোরআনে জান্নাতের সুখকে প্রধানত আত্মিক ও মানসিক আনন্দের প্রতীক হিসেবেই দেখানো হয়েছে। মানুষের দুনিয়াবি আকাঙ্ক্ষা থেকে জান্নাতের সুখকে আলাদা করে বোঝা প্রয়োজন। জান্নাতের সম্পর্ক ও সুখের ধারণা আমাদের দুনিয়াবি চিন্তার বাইরের কিছু। অনেকে ভুলভাবে ভাবে হুর মানে শুধু পুরুষদের জন্য, কিন্তু সত্য হল জান্নাত হল ন্যায় বিচারের জায়গা, যেখানে নারী পুরুষ প্রত্যেকেই নিজ নিজ চাওয়া অনুযায়ী পরিপূর্ণ সুখ পাবে। তাই হুর মানে ভোগ নয়, বরং ইসলামে হুর হল সম্মান, শান্তি, সঙ্গী এবং আল্লাহর পক্ষ থেকে বিশেষ পুরস্কার। এই সত্যটা জানলেই বোঝা যায় সমাজে যে ভুল ধারণা ছড়িয়ে আছে তার অনেকটাই ভুল। মানুষের দুনিয়াবি আকাঙ্ক্ষা থেকে জান্নাতের সুখকে আলাদা করে বোঝা প্রয়োজন। জান্নাতের সম্পর্ক ও সুখের ধারণা আমাদের দুনিয়াবি চিন্তার বাইরের কিছু। অনেকে ভুলভাবে ভাবে হুর মানে শুধু পুরুষদের জন্য, কিন্তু সত্য হল জান্নাত হল ন্যায় বিচারের জায়গা, যেখানে নারী পুরুষ প্রত্যেকেই নিজ নিজ চাওয়া অনুযায়ী পরিপূর্ণ সুখ পাবে। তাই হুর মানে ভোগ নয়, বরং ইসলামে হুর হল সম্মান, শান্তি, সঙ্গী এবং আল্লাহর পক্ষ থেকে বিশেষ পুরস্কার। এই সত্যটা জানলেই বোঝা যায় সমাজে যে ভুল ধারণা ছড়িয়ে আছে তার অনেকটাই ভুল।
হুররা কেবল দৃষ্টিনন্দন বা দুনিয়ার মতো কোনো ভোগের বস্তু নয়, বরং কুরআনে হুরদেরকে চিরস্থায়ী সৌন্দর্য, শান্তি এবং সম্মানের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ কখনোই কাউকে অপমান বা অবমূল্যায়নের জন্য সৃষ্টি করেন না। হুররা জান্নাতে একজন বিশ্বাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ নিয়ামত, যা শুধু দেহগত সৌন্দর্য নয়, বরং আধ্যাত্মিক আনন্দ ও শান্তির প্রতীক। তাদের রূপ অতি পবিত্র, যেমন মুক্তা, চিরযৌবনা, নাজুক এবং আলোর মতো ঝলমল করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তাদের সৌন্দর্য দুনিয়ার চোখে বোঝার মতো নয়। তারা এমন আধ্যাত্মিক শান্তি ও সৌন্দর্যের প্রতীক যা বিশ্বাসীকে চিরকাল পূর্ণতা ও আনন্দ দেয়। হুররা আসলে একজন বিশ্বাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক পূর্ণ নিয়ামত ও সঙ্গী। তারা মানুষের কোনো মনের কামনা পূরণের জন্যই নয়, বরং জান্নাতের শান্তি এবং পরিপূর্ণ সুখ নিশ্চিত করার জন্য। এই সত্য বোঝার পরই আমরা দেখতে পাই, হুর শুধু রূপের প্রতীক নয়, তারা আধ্যাত্মিক শান্তিরও প্রতীক। অনেকেই ভাবে হুর শুধু পুরুষদের জন্য, আর নারীদের জন্য জান্নাতে কোনো বিশেষ নিয়ামত নেই। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, জান্নাতের প্রতিটি মানুষ, পুরুষ বা নারী, নিজের ইচ্ছা অনুযায়ী পূর্ণ সুখ ও নিয়ামত পাবে। আল্লাহর পক্ষ থেকে নারীদের জন্যও রয়েছে বিশেষ সম্মান, স্বাচ্ছন্দ্য ও শান্তির প্রতীক। নারীরাও জান্নাতে স্বামী বা কম্প্যানিয়ন পাবে, যা দুনিয়ার কোনো সম্পর্কের তুলনায় চিরস্থায়ী, নিখুঁত ও পরিপূর্ণ। হুর শুধুমাত্র পুরুষের আনন্দের জন্য নয়, বরং তারা আল্লাহর তৈরি সেই শান্তি ও সৌন্দর্যের প্রতীক যা বিশ্বাসীদের জন্য জান্নাতে অপেক্ষা করছে। নারীরাও নিজের মর্যাদা, সৌন্দর্য ও নিয়ামত উপভোগ করবে এবং কোনো ধরনের অসম্মান বা হিংসা থাকবে না। জান্নাতের স্বর্গীয় নিয়ামত দুনিয়ার মতো সীমাবদ্ধ নয়। পুরুষের জন্য হুর আছে ঠিকই, কিন্তু নারীদের জন্যেও আল্লাহ তাদের জন্য এমন নিয়ামত রেখেছেন যা দুনিয়ার কোনো আনন্দের সঙ্গে তুলনা করা যায় না। তাই হুর মানে ভোগের বস্তু নয়, তারা একজন বিশ্বাসীর জন্য আল্লাহের পক্ষ থেকে দেওয়া সম্পূর্ণ শান্তি ও আনন্দের প্রতীক। অনেক মানুষ ভাবেন জান্নাতে হুরদের সঙ্গে সম্পর্ক হবে দুনিয়ার মতো, শুধু শারীরিক আনন্দ আর ভোগ। কিন্তু আসল সত্য পুরোপুরি আলাদা। জান্নাতের সম্পর্ক ভোগ বা বিলাসের জন্য নয়, বরং সম্পূর্ণ আধ্যাত্মিক শান্তি, পরিপূর্ণতা এবং আনন্দের জন্য। এখানে ক্লান্তি নেই, বিরক্তি নেই, হিংসা নেই, ঈর্ষা নেই, শুধু চিরস্থায়ী আনন্দ ও শান্তি।
জান্নাতে প্রতিটি সম্পর্ক হবে নিখুঁত, পবিত্র এবং পরিপূর্ণ। হুররা একজন বিশ্বাসীর জন্য আল্লাহের পক্ষ থেকে দেওয়া সম্পূর্ণ কম্প্যানিয়নশিপ এবং সৌন্দর্যের প্রতীক, যা কোনো দুনিয়ার অভিজ্ঞতার সঙ্গে তুলনা করা যায় না। মানব মনের সীমা ও দুনিয়ার আকাঙ্ক্ষা দিয়ে আমরা জান্নাতের সত্যিকারের সৌন্দর্য কল্পনা করতে পারি না। সত্য হল, জান্নাতের সম্পর্ক মানে ভোগ নয়, বরং আনন্দের পরিপূর্ণতা ও শান্তি। একজন বিশ্বাসী যে কোনো নিয়ামত চাইবে, তা তাকে দেওয়া হবে। হুররা সেই নিয়ামতের অংশ, কিন্তু কখনোই মানুষকে দুনিয়ার কামনার মতো বোঝার বিষয় নয়। এই কারণে আমরা বলতে পারি, হুররা কেবল দৃষ্টিনন্দন নয়, তারা জান্নাতের শান্তি, পরিপূর্ণতা এবং আধ্যাত্মিক আনন্দের প্রতীক। অনেক জনপ্রিয় গল্প ও কথার কারণে মানুষের মনে হুর নিয়ে ভুল ধারণা তৈরি হয়েছে। অনেকেই মনে করে হুর মানেই শুধু শারীরিক সৌন্দর্য এবং পুরুষদের আনন্দের জন্য। কিন্তু সহি হাদিসগুলো স্পষ্টভাবে নির্দেশ করে হুররা জান্নাতের এক পবিত্র নিয়ামত এবং তাদের সৌন্দর্য দেহগত নয়, বরং আধ্যাত্মিক শান্তি এবং পরিপূর্ণতার প্রতীক। একটি হাদিসে এসেছে, চোখ যা দেখেনি, কানে যা শোনেনি, মন যা কল্পনা করতে পারে না, আল্লাহ তাদের জন্য সেই নিয়ামত রেখেছেন। অর্থাৎ হুরদের সৌন্দর্য ও কম্প্যানিয়নশিপের আসল উদ্দেশ্য হল বিশ্বাসীর চূড়ান্ত আনন্দ ও শান্তি। তারা কখনোই মানুষকে দুনিয়ার মতো ভোগের বস্তু হিসাবে তৈরি হয়নি। ভুল ধারণার উৎস সাধারণত আসে দুর্বল বা মন গড়া হাদিস, লোকগাথা এবং মানুষের কল্পনা থেকে। অনেক সময় মানুষ নিজের দুনিয়ার আকাঙ্ক্ষা জান্নাতের ওপর চাপিয়ে দেয়, আর তাই ভুল গল্প প্রচারিত হয়। কিন্তু সহি হাদিসের আলোকে দেখা গেলে বোঝা যায়, হুর ইকুয়াল পূর্ণতা, শান্তি, কম্প্যানিয়নশিপ এবং কখনোই ভোগের জিনিস নয়। এই সত্য বুঝতে পারলে আমরা অনেক ভুল ধারণা দূর করতে পারি এবং জান্নাতের হুরদের প্রকৃত মর্যাদা ও সৌন্দর্য বোঝার সুযোগ পাই।